Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে আসলাম। চলো জানি কি রয়েছে সেই সম্পূর্ণ আপডেটটি। চলতি প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় নতুন নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। মামলা নিষ্পত্তি কবে হবে? সুপ্রিম কোর্টের প্রাথমিক শিক্ষা পর্ষদে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে হলফনামা দাখিল করার নির্দেশ দিল। প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য কিভাবে মেধা তালিকা তৈরি করবেন? দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ শিক্ষাবর্ষের ডিএলএড প্রার্থীদের নিয়োগ এবং নতুন শূন্যপদ সংযুক্ত করার বিষয়ে একটি বিশদ হলফনামা জমা দিতে হবে। পরবর্তী শুনানি হবে আগামী সোমবার বলে জানা যাচ্ছে। এবং শিক্ষক নিয়োগ নিয়ে তথ্য একের পর এক এগিয়ে আসছে এবং সম্পূর্ণ কোর্টের আইনি জটিলতার মধ্যে পড়ছে। পর্ষদ প্রথমে জানিয়েছিল যে প্রশিক্ষণ ডিএলএড এবং কোর্সের প্রথম বর্ষ পাস করা প্রার্থীরা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। পর্ষদের এই সিদ্ধান্তকে অনুমোদন করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরে বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রীতম ভট্টাচার্যের সম্বন্ধে গঠিত হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ পর্ষদকে একটি বিজ্ঞপ্তি জারি করে দেয় সুপ্রিম কোর্টের মামলা গড়ায়। গত বছরের আঠাইশে জুলাই বিচারপতি হিমা কোহলি এবং বিচারপতি রাজেশ বিন্দলের সুপ্রিম কোর্টের বেঞ্চ বলেছিল যে আদালতের নির্দেশ ছাড়া বোর্ড নিয়োগ সংক্রান্ত তথ্য থেকে নিয়োগ প্রক্রিয়ার মেধা তালিকা প্রকাশ করতে পারবে না। এরপর থেকে একাধিকবার মামলার শুনানি স্থগিত করা হয়েছে। গত বছরে রাজ্য প্রায় এগারো হাজার পাঁচশো শূন্য পদে শিক্ষক নিয়োগের ঘোষণা করেছিল। নিয়োগ প্রক্রিয়া শুরু করেছিল পর্ষদ। ইন্টারভিউ প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়েছে, তবে আদালতের নিষেধাজ্ঞার কারণে এই নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারছেন না প্রাথমিক শিক্ষা পর্ষদ বলে জানাচ্ছেন। দেখা যাক কী তথ্য বেরিয়ে আসছে এবং তোমাদের সামনে সম্পূর্ণ তথ্য নিয়ে আসা হবে।